যোগেন্দ্রনগর বিদ্যাসাগর ব্রিজের এখানে সবচেয়ে কম দামে বাজার এখানে পাওয়া যায়, আমি দেখাচ্ছি আপনাদের। শহর বাজার জলের দর এই দেন 50 টাকা কেজি করলা, যেটা অন্য জাত বেচতেছে 80 টাকা 100 টাকা করে, ঠিক আছে। আর বেগুন বেচতেছে না 20 টাকা করে কেজি, কারকল বেচতেছে না 30 টাকা কেজি। যে কারণে আমি কিছু লইতেছি বন্ধুরা। দেন কত? 30 টাকা নিও, 30 টাকা, এত কম দাম। হ্যাঁ 30 টাকা জলের দর, জলের দর, জলের দর,
তুমি তো 100 টাকা লাভ
হ্যাঁ জলের দর একদম কারকল। হ্যাঁ
ডাইলা দিলেন,
ওই এটা প্যাকেট তো, প্যাকেট তো।
ডাইলা দেন, ডাইলা না ডাললে তো লন জানা।
হ্যাঁ আরে দাদা দেখো দেখো বাজারটা তো গরম বাজার আমার এখানে। বন্ধুরা দেখেন কত মানুষ এখানে, ব্রিজের এখানে প্রচুর মানুষ। আর জলের দরে সব রেট এখানে দেখতেছেন।
করাডি করাডি লইলি,
কারকল মাত্র 30 টাকা করে কেজি। কারকলটি ডালো ডালো, ভালো কারকল, ভালো কারকল, আমি কিছু লই যাই। মাসি লইতেছেন কারকলটি ভালোই দিলে? হ্যাঁ ভালো কারকল। ও হো না না করাটি লয় ঠিক আছে। দো দো প্যাকেট লইতেছে এবার একটু লিয়া লই।
প্যাকেটের ভাই দাম না, প্যাকেট সিলে ভাই দাম না।
কারকল
পরে দা 20 টাকা কেজি লাগাইবো, দেখেন 20 টাকা কেজি লাগাইবো।
হ্যাঁ হ্যাঁ পরে লাগাইব 20 টাকা কেজি, 30 টাকা কেজি।
একটা প্যাকেট দো না, দাও একটা প্যাকেট দো না,
আরে ভাই আমি
এই কারকল কারকল গরম কারকল। হ্যাঁ
দাও একটা, দাও একটা প্যাকেট দাও।
জলের জলের দর, জলের দর চলতেছে এমন 30 টাকা কেজি কারকল। দুর্দান্ত চলতেছে, দেন কাস্টমার অভাব নাই, দুনিয়ার কাস্টমার। দেন আপনারা কারকল লইতেছি, দেন আমি কিছু লইলাম। কত? 20 30 টাকা কেজি, 30 টাকা কেজি বন্ধুরা।
আচ্ছা বন্ধুরা,
বেশি নিলে 20 টাকা কেজি রাখতেছে আর কি। আর 30,
এক কেজি নিলে লইয়া দাও 20 টাকা, সুন্দরভাবে।
হ্যাঁ এক টাকা 20 টাকা না, এক কেজি দাম 30 টাকা।
এক কেজি দাম 20 টাকা।
বেচা লাগাইছে বন্ধুরা 30 টাকা কেজি। ওই দেন বাজারটা
বাচ্চা লইলে আরে লয়ে লইলে।
দেহ কারকলের বাজার।
কত করে, কত করে?
ওই কত করে কইতেছে? 30 করে।
এই দাদা আমারটা দেন।
ওই এটা তো, এটা তো
এ ভাই কত করে?
30 টাকা কেজি। ধর ধর। এই কত? প্রথম কত আসলো? প্রথম 20 টাকা আসলো, 30 টাকায় দিছে। এই তো চলতেছে বেশি যে,
কাস্টমার বেশি হয়েছে এই জন্য।
কাস্টমার বেশি হয়েছে না। আরে বন্ধুরা দেখছেন কাস্টমার বেশি হয়েছে, যে কারণে রেটটা বাইরে আছে, অনেক বাড়াই দিয়ে দিছে। দাদা বাড়াও, নাম নাম নাম, এক কেজি নামো।
এই দাদা আমারটা নাহলে নিতাম না আমি।
এ নামো।
কোন সময় ধরে বইয়া রইছি আমি।
বেগুন আর কাঁকরোল দিলাম আমার পেটো।
ওই বেগুনটা কত? বেগুনটা বেগুন 20 টাকা। অসম্ভব বাজার এখানে এত চলতেছে, এটা সম্ভব খালি এখানেই। 20 টাকা কেজি বেগুন।
আমি লইছি 40 টাকা করে।
এই আমারটা দেন দাদা।
হ্যাঁ বেগুন আর এটা 20 টাকা করে। দাদা এটা কি রেট লাগাইছে? এটা 20 টাকা কেজি। আরে ভাও যেতে লাগতেছে বেগুন সব লয়ে লেছে।
মহিলা একজন বইয়া
এ করার লাগাইতো না 20 আবার।
দাম করেছে।
হ্যাঁ আর দাম কমে রাখছে বেটা, ভালো ভালো ভালো। হ্যাঁ আচ্ছা কি বোন কো এনে দাদা এত কম রাখতেছে ব্যাপারটা কিটা?
বেটা কম রেটে আনছে, কম রেটে বেচতেছে।
ও আচ্ছা আচ্ছা কম রেটে আছে, আজ ভালো সমস্যা। আচ্ছা আমার দিলাও দিলাও বেগুন
কি এরকম হয়েছে
20 টাকা কেজি বেগুন লইতেছে বন্ধুরা, দেখেন এনে।
একজন কইতার মানে কম দিছি, সবার 50 গ্রাম 20 গ্রাম বেশি দিতেছি।
দাদা আম কত রে? আম কত রে? কোনটা কত?
70 টাকা 80 টাকা।
মানে এটা 70 টাকা, এটা 80 টাকা না? আরে মুসাম্বির
মুসাম্বি 8 টাকা, 8টা 100।
8টা 100। বন্ধুরা ব্রিজের এখানে সব কিছু পাওয়া যায়। এখানে আম হিসাবে 80 টাকা কেজি, অন্যান্য জাত 100 টাকা, আর এই আমরা 70 টাকা কেজি। এটা তো ফজলি। হ্যাঁ দাম আমাদের কমের মধ্যে আপনারা যদি নিতে চান তাহলে বিদ্যাসাগর ব্রিজের এই পারাইবেন। এই দেন তাহলে বিক্রি করতেছে। আর বিশুদ্ধ আছেন বাজার আজকে বইয়ে ভালো বিক্রি মোটামুটি চলে এনে। দুপুর টাইম যেখানে কাস্টমারটা দেখা নাই, খুব কম একটা কাস্টমার ওখানে।